প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক এক দুঃখী মেয়ের জীবনের গল্প তুলে ধরবো। তো জানবো আপু কেন এ বয়সে ইউটিউবে আসলেন, তার ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
নুসরাত।
খুব সুন্দর নাম। তো নুসরাত আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
আসছি তো খুব কষ্টে অভাবে পইড়াই। আগে বিয়া হয়েছিল, স্বামী বিয়া কইরা চলে গেছে ডিভোর্স দিয়ে অন্য একটা মেয়েরে নিয়ে।
আচ্ছা
বাচ্চা আছে, মেয়ে 10 বছরের। লেখাপড়ার খরচ, ঘর ভাড়া দিতে খুব সমস্যা হয়, এর জন্য ইউটিউবের সামনে আসছি। এর আগেও আসছিলাম, হয়তো একজনে আমার আশা আকাঙ্ক্ষা দিছিল যে বিয়া শাদী কইরা তোমার বাচ্চা আর তোমার ভরণ পোষণ নেব। সে আমার সাথে সিটারি করে চলে গেছে, এর জন্য আবার ইউটিউবে আসতে হলো।
আচ্ছা আচ্ছা। তো আপনার মনে করেন এই যে বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে, এই তো?
হুম।
আচ্ছা, তো কদিন আগে চলে গেছে?
এই তো 2 বছর।
2 বছর হয়েছে মাত্র। তো কি কোনো ঝগড়াঝাটি লাগতো কিছু নিয়ে নাকি?
ও নেশাপানি করতো, মারধর করতো, অনেক অত্যাচার করতো, অনেক বুঝাইতাম, বুঝতো না। তারপরে কি করবো, নিজে ডিভোর্স নিয়ে চলে আসে পড়ছি।
আচ্ছা, অনেকে তো বলে যে স্ত্রী নাকি অশান্তি করলে ঘরে স্বামীরা একটা বিয়া করে, তা আপনি কি তেমন কোনো অশান্তি সৃষ্টি করছিলেন?
না, আমি কোনো অশান্তি সৃষ্টি করি নাই, সেই সৃষ্টি করছে।
তো তারপর কি থাকা যেত না এক স্বামী ভাত খাওয়া খাইয়া রাখতে, মানে অনেকে থাকতে চায়,
হ্যাঁ, অনেক চেষ্টা করছিলাম, বুঝাইছে, বুঝে না, খালি নেশাপানি করে, মারধর করে, কত বোঝানোর পরেও অনেক সহ্য করার পরে চলে গেছে।
আর কত সহ্য করা যায়। আচ্ছা আচ্ছা, তো এখন কার কাছে থাকেন?
এখন আছি, মা আসিল, মাটাও স্ট্রোক করে মারা গেছে, বাবাটাও চলতে পারে না, ভাই দুজন থাকে, বাচ্চারে নিয়ে আসি, খুব কষ্ট করে সংসার চলে, ঘর ভাড়া নিয়ে থাকি।
মানে আলাদা একটা ঘর ভাড়া নিয়ে থাকেন, এই তো? আচ্ছা আচ্ছা, কি কি কাজ করেন বললেন?
এই তো টুকটাক করে চলি। মানুষের আগে কাজ করতাম বাসা বাড়িতে, এখন তো চাকরির জন্য গার্মেন্টসে গেছিলাম, চাকরিটা হয় নাই।
হয়ে গেছে। তো এখনকার বিয়ে শাদী করবেন?
এখন যদি ভালো একটা মনের মতন মানুষ পাই, যে আমার সুখ দুঃখে পাশে থাকে, যে আমার দায়িত্ব নেয় বাচ্চারা আমার, যদি এইভাবে নিতে পারে, তে বিয়া শাদী বসার সিদ্ধান্ত আছে।
তার নাম কি বললেন?
নুসরাত।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01720104523। আমি নাম্বারটা আবারও বলছি, 01720104523। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।